প্রিয়, আমি তোমাকে ভালোবাসতে বলছি না, শুধু বলছি নিজের খেয়াল রেখো। তুমি সাবধানে থেকো, ভালো থেকো, বেঁচে থেকো প্রিয়। তোমায় অনেক কিছু বলার ছিল। আমার মন ভালো নেই, বিষণ্ণতায় কেমন জানি কুঁকড়ে যাচ্ছি। এক ঘাড় বিষাদ নিয়েই তো এত দূর এলাম। তবে এই পৃথিবী ব্যাধিতে আক্রান্ত হবার বহু আগে থেকেই তো ভালোবাসায় আক্রান্ত। আমার খুব অস্থির লাগছে। আমি মৃত্যুকে সহজভাবে নিতে শিখিনি এখনো। শুনেছি আজকাল তোমার বন্ধু মহল, প্রতিবেশীরাও ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। প্রিয়, তুমি কিন্তু নিজের খেয়াল রেখো। মৃত্যুরা দেখতে পায় না, মৃত্যুরা আমার মতো করে ভালোবাসতে পারে না যে। তোমায় আর একটা কথা বলার ছিল প্রিয়। যদিও পৃথিবীতে শ্মশান নেমে এলেও কিছুই থেমে থাকে না। আমার শোবার ঘরের ঘুলঘুলিতে চড়ুই পাখিটা মা হয়েছে। ওদের বাসায় যে নতুন অতিথি এলো, তার একটা নাম দেবে?